বন্ধুরা, তোমরা শর্ট ভিডিও আপলোড করে থাকলে তোমাদের চ্যানেলে 3-4টে সেটিং অন করে ফেলে দাও, তারপরে তোমাদের ভিডিওগুলো কিরকম ভিউজ আসবে দেখো, প্রত্যেকটা শর্ট ভিডিও ভাইরাল হবে। আমি এতটা জোর গলায় কেন বলছি, কারণ দেখো সাইড মার্কস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফ্যাট বেঙ্গল অফিসিয়াল বলে একটা চ্যানেল আছে। দেখো সাবস্ক্রাইবারটা শুধু দেখে নাও, 3,78,000 সাবস্ক্রাইবার। এস কী করে শর্টে ফ্যাক্ট ভিডিও আপলোড করে দেখতে পাচ্ছ। এবং পপুলারে আমরা যদি আসি এখানে দেখো 81 লাখ, ঠিক আছে, দেখো 61 লাখ, দেখো 3 million, 10 million, million million views কিন্তু এই শর্ট ভিডিওতে আনে। এর সঙ্গে আমার কথা হয়, এ কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে, তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি, তোমাদের বিশ্বাস না হলে দেখো এখানে হোয়াটসঅ্যাপে আমি চলে আসছি, দেখো ফ্যাক্ট বেঙ্গল অফিসিয়াল বলে এই ভাইটার সাথে আমার কিন্তু কথা হয় অনবরত, দেখতে পাচ্ছ তো, এর সঙ্গে কথা হয়। এ আমাকে বলেছে যে শর্ট চ্যানেলের কোন ইম্পর্ট্যান্ট সেটিংগুলো তুমি যদি অন করো তোমারও ভিডিও ভাইরাল হবে। আমার যেটা তোমরা ব্লগ চ্যানেল দেখছো, আমি ডেলি ব্লগ দিতে পারছি না, কারণ 4-5টা করে চ্যানেল আছে, তোমরা জানো ডেলি অ্যাক্টিভ না থাকলে চ্যানেল ডাউন হয়ে যাবে। সেই কারণে আমার ব্লগ ভিডিও এখন আর ভিউজ আসছে না, বোধহয় সপ্তাহে দুটো একটা করে ব্লগ দিচ্ছি। প্রতিদিন ডেলি কাজ করতে হবে, এখন কম্পিটিশান বেড়ে গেছে, তুমি যে ক্যাটাগরিতে কাজ করো না কেন ডেলি ভিডিও তোমাকে আপলোড করতে হবে। তো আমি আপলোড করতে পারছি না বলে আমার ব্লগ ভিডিওতে এখন ভালো ভিউজ আসছে না, কিন্তু দেখো মোস্ট পপুলার পেজ করে অনেক ব্লগ ভিডিও, মিনি ব্লগ কিন্তু আমি শর্ট ভিডিওগুলো কিন্তু ভাইরাল করছি। তাই বন্ধুরা আজকে ভিডিওটা একদম স্কিপ করো না, টেনে টুনে দেখবে না, তোমাদের ভাইরাল সেটিংগুলো দেখাচ্ছি। ওই সেটিংগুলো অন করার পর বেশি নয় এক সপ্তাহ শর্ট ভিডিও আপলোড করবে, তোমরা দেখবে ইমপ্রুভ বুঝতে পারবে, আস্তে আস্তে দেখবে তোমাদের চ্যানেলে ভিউজ বাড়বে। তো দেখতে পাচ্ছ, আর তোমরা জানো আমি প্রতিদিন দুটো করে চ্যানেল চেক করে প্রমোশন করে দিই, তোমরা যদি চাও চ্যানেলগুলো চেক করতে, ঠিক আছে, তাহলে কমেন্টে লিখবে দাদা আমার চ্যানেলটা চেক করো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখো আমি এখানে সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা কি করবো, ক্রোম ব্রাউজারটা ওপেন করবো। ইউটিউবের মধ্যেও সেটিং নয়, ওয়াইটি স্টুডিওর মধ্যেও কিন্তু সেটিং নয়, ক্রোম ব্রাউজারের মধ্যে আমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করে সেটিংগুলো করতে হবে, ঠিক আছে। তাই ভিডিওটা বারবার বলছি স্কিপ করে দেখো না, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে আসার পরই, ক্রোমে আসার পরই এখানে আমরা সার্চ করবো যে studio.youtube.com। দেখতে পাচ্ছ আমি যেভাবে সার্চ করছি studio.youtube.com। তার আগে দেখে নেবে ক্রোমের মধ্যে তোমার ইউটিউব চ্যানেলটা যেন লগ ইন থাকে, তারপরে এইভাবে তোমরা সার্চ করবে। সার্চ করার পরেই দেখবে তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে ক্রোমের মধ্যে ওপেন হবে। তোমরা যদি ওপেন করতে না পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি এই নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো যে কীভাবে তোমরা চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করবে। এটা আমার, ঠিক আছে, মিনি ব্লগ চ্যানেল দেখতে পাচ্ছ সব ডাউন দেখাচ্ছে গ্রাফগুলো, 1400 মতো ভিউজ হয়েছে এই ভিডিওটায়। তোমাদের তো আবার 0 ভিউজ আসে তোমাদের শর্ট ভিডিওগুলোতে, একটা দুটো পাঁচটা 10টা করে ভিউজ আসে। আমার দেখো এখানে 1400 ভিউজ হয়েছে, তাই গ্রাফ ডাউন দেখতে পাচ্ছ তো, মানে ডেলি ভিডিও আমি দিতে পারছি না বলে, বুঝতে পারছো, ইমপ্রেশন কমিয়ে দিচ্ছে, রিচ কমিয়ে দিচ্ছে চ্যানেলে, অ্যাক্টিভ নাই বলে চ্যানেলে, বুঝতে পারছো তো। চলো ইম্পর্টেন্ট সেটিংগুলো, ভাইরাল সেটিংগুলো দেখায়। তো সবার প্রথমে এভাবে দেখবে তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এই কর্নারে দেখবে একটা সেটিং বলে অপশন আছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি এই কর্নারে, ঠিক আছে। তোমরা এখানে আসার পরে এই সেটিং অপশানে প্রেস করবে। এই সেটিং অপশানে প্রেস করার পরেই সবার প্রথমেই দেখতে পাচ্ছ এখানে চ্যানেল বলে একটা অপশান আছে, এই চ্যানেল অপশানে তোমরা চলে আসবে। চ্যানেল অপশানে আসার পরেই তোমরা যেন কান্ট্রিটা সিলেক্ট করবে। এখানে যেমনি আমার ধরো ইন্ডিয়া কান্ট্রি আছে, বেসিক ইনফোতে এখানে ইন্ডিয়া কান্ট্রি আছে। তাই বন্ধুরা এই কান্ট্রিটা তোমরা যদি সঠিক না দাও তাহলে কিন্তু তোমার ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে না, বুঝতে পারলে তো। সে কারণে তোমরা কান্ট্রিটা ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, যা কান্ট্রি সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। কীভাবে সিলেক্ট করবে, দেখো এই এর অপশানটা প্রেস করবে, সরি তারা ওখান থেকে ব্যাক হয়ে গেছে।
হ্যাঁ তোমরা ভালোভাবে দেখো, এইদিকে একটা এরর বলে অপশান আছে, এরর অপশানে প্রেস করে দেখবে সমস্ত কান্ট্রি চলে আসবে। আসার পরই কান্ট্রিটা সিলেক্ট করবে। তারপরে ইম্পর্টেন্ট যেটা সেটিং সেটা হচ্ছে দেখো চ্যানেল কিওয়ার্ড। আরও সেটিং আছে সব দেখাবো। এই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে তোমার চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে, এবং যেহেতু তোমার ধরো শর্ট ভিডিও আপলোড করো, শর্ট চ্যানেল হতে পারে তোমাদের, শেষে কিন্তু তোমাদের দেখো আমি যেমনি লিখেছি শর্ট মিনি ব্লগ, ঠিক আছে, শর্ট ব্লগ, শর্ট, ঠিক আছে, ট্রেন্ডিং শর্ট, ভাইরাল শর্ট, তোমরা দেখে নাও। প্রথমে আমার চ্যানেলের নামটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দুবার লিখতে হবে, যাতে করে আমার চ্যানেলটাকে সার্চ করলে যেন টপে আসে। দেখো বামদেব ব্লগ, বাম ব্লগ, তারপরে তো বামদেব ব্লগ লিখেছি। তারপর তোমরা আরও দেখো তোমরা এইদিকে, ঠিক আছে, ডেলি ব্লগ, আমার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো আছে, ফুড ব্লগ, ভিলেজ ব্লগ, সেই রকম তোমরা যে নিচে ভিডিও আপলোড করো, কমেডি ভিডিও আপলোড করলে কমেডি ভিডিও প্রথম লিখবে, তোমার চ্যানেলে ঘুরিয়ে ফিরে দুবার লেখার পরে ফ্যাক্ট ভিডিও আপলোড করলে শেষের দিকে short fact video, trending fact, এইভাবে কিন্তু, এবং এই শেষে যেগুলো আমি লিখেছি, ঠিক আছে, শর্ট ব্লগ, তারপরে দেখো এইদিকে দেখতে পাচ্ছ ট্রেন্ডিং শর্ট, ভাইরাল শর্ট, এই যে শর্টগুলো লিখেছি এগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। কীভাবে লিখবে কিছু না, দেখো এটার ওপর প্রেস করবে, এইভাবে আঙুল দিয়ে ট্যাপ দেবে বক্সটার ভেতরে, তারপর তোমরা এখানে লিখবে যে শর্ট, হ্যাঁ SH, দেখো শর্ট আমি লিখে দিলাম। শর্ট লেখার পরেই তোমরা শুধু এই জায়গাটায় প্রেস করবে, তাহলেই দেখবে তোমাদের কিওয়ার্ডটা মানে একটা কিওয়ার্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই জায়গাটায় প্রেস করলেই দেখো দেখো শর্ট বলে একটা কিন্তু ট্যাগ আমার কিন্তু এখানে দিয়ে দিলাম। এভাবে কিন্তু সমস্ত ট্যাগগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এইখানে তোমরা সেভ অপশানে প্রেস করবে। এই নিচে সেভ অপশানে না প্রেস করলে কিন্তু সমস্ত সেটিং তোমাদের সেভ হবে না, ঠিক আছে। এই সেভ অপশানে প্রেস করে সেটিংগুলো সেভ করে নেবে। তার আগে আরও কিছু সেটিং আছে, যেমন ধরো এইদিকে তোমরা অ্যাডভান্স সেটিং অপশানে চলে আসবে। আসার পরে এইখানে তোমরা একটা ভুল করো, ঠিক আছে, এই ভুলটা কিন্তু করলে হবে না। সমস্ত অডিয়েন্সের কাছে, বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও কিন্তু যাবে না, এটা তোমরা সবসময় নো করে রেখে দেবে, ঠিক আছে। তোমরা যদি ভুল করে এটা ইয়েস করে দাও তাহলে কিন্তু বাচ্চাদের 18 বছরের নিচে এজের কাছে, অডিয়েন্সের কাছে তোমার ভিডিও যাবে না, 18 বছরের উপর যারা আছে তাদের কাছে যাবে। I want to review করলে, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও আপলোড করার সময় তোমাকে এটা ইয়েস করতে হবে বা নো করতে হবে। আর যদি তোমরা নো করে রেখে দাও তাহলে সবার কাছে তোমার ভিডিও যাবে, এটা তোমরা নো করবে। তারপরেই তোমরা এইদিকে চলে আসবে। তারপর তোমরা এখানে ফিচার এলিজিবিলিটি বলে একটা অপশান আছে, এই অপশানে আসার পরেই দেখতে পাচ্ছ আমার তিনটে সেটিংই কিন্তু এনাবেল আছে, এই তিনটেই যেন তোমরা এনাবেল করবে। প্রথমটা এনাবেল থাকবে, তারপরে তোমার চ্যানেলটা ভেরিফাই করতে হবে, তারপরে শেষেরটা অ্যাডভান্স ফিচার বলে আছে না, এই শেষেরটা অন না করলে তোমরা চ্যানেলে মনিটাইজ পাবে না। তাই তোমরা দেখে নাও তোমার চ্যানেলে এই তিনটে সেটিং অন আছে কিনা। যদি অন না থাকে আমাকে কমেন্ট করবে বা ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে দেবো যে সেটিংগুলো কীভাবে অন করবে, এই সেটিংগুলো তোমরা অন করে নেবে, ঠিক আছে। এখানে সেটিং কমপ্লিট হওয়ার পরেই তোমরা এখানে চলে আসবে আপলোড ডিফল্ট, ঠিক আছে। আমি সমস্ত সেটিংই দেখিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট সেটিং। এখানে আসার পরেই তোমরা এখানে চলে আসবে যে অ্যাডভান্স সেটিং বলে এইদিকে একটা অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই অ্যাডভান্স সেটিং অপশানে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা সঠিক না দিলে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে। তুমি ধরো গেমিং ভিডিও আপলোড করো, তুমি ভুল করে কোনো ক্যাটাগরি দিলে না, তাহলে ইউটিউব অ্যালগরিদম কী করে বুঝবে যে তোমার অডিয়েন্সটা গেমিং অডিয়েন্স, তোমার ভিডিওটা গেমিং অডিয়েন্সের কাছে ইমপ্রেশন পাঠানোর জন্য তোমাকে ক্যাটাগরিটা সঠিক দিতে হবে। বা তুমি ধরো ভুল ক্যাটাগরি দিয়ে দিলে, ধরো তুমি গেমিং ভিডিও আপলোড করে ভুল করে তুমি ব্লগ বা কুকিং ক্যাটাগরি দিয়ে দিলে, এবার তোমার ইউটিউব অ্যালগরিদম কী ভাববে, তোমার যে ক্যাটাগরিটা দিয়েছো সেই ক্যাটাগরি অডিয়েন্সের কাছে তোমার ভিডিওগুলো পাঠাবে। তুমি ধরো গেমিং ভিডিও আপলোড করছো, তুমি ভুল করে ব্লগ ক্যাটাগরি দিয়ে দিলে, তাহলে ব্লগ অডিয়েন্স যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসে, বা ভুল করে যদি কুকিং চ্যানেলে ক্যাটাগরি দিয়ে দাও, তাহলে যারা কুকিং ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে তোমার ওই গেমিং ভিডিওগুলো পাঠাবে, তারা দেখবে দেখবে না, তখন তারা উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে। সে কারণে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠানোর জন্য ক্যাটাগরি দিতে হবে। আমার যেমনি এটা মিনি ব্লগ, ওই জন্য তোকে ব্লগ দিয়ে দিয়েছি, পিপল অ্যান্ড ব্লগ। তোমরা এই এরর অপশানে প্রেস করে সমস্ত ক্যাটাগরি আছে তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে। ক্যাটাগরিগুলো তোমরা কিন্তু এখান থেকে দিয়ে দেবে। দেখো কমেডি আছে, এডুকেশন আছে, গেমিং আছে, সমস্ত ক্যাটাগরি আছে। আমি আর এই ভিডিওতে বলছি না, তাও শর্টকাট আমি একবার বলে দিচ্ছি, ঠিক আছে। আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে তোমার চ্যানেলের সঠিক ক্যাটাগরি কোনটা হবে, ওই ভিডিওটা দেখে তোমরা ক্যাটাগরিটা সিলেক্ট করবে। তোমরা যদি কোনো অটো ফাইন্যান্স, যেগুলো গাড়ির কোনো পার্টস, ঠিক আছে, যেগুলো বড় বড় গাড়ির ট্রেন আছে, বাস আছে, ঠিক আছে, তারপরে মারুতি আছে, যেসব বাইক আছে, যেগুলো পার্টস, বিভিন্ন চাকা বা যে কোনো যন্ত্রপাতি নিয়ে ভিডিও বানালে তাহলে তোমরা অটো অ্যান্ড ভ্যাকেন্সি দিয়ে দেবে। তারপরে তোমরা কমেডি ভিডিও আপলোড করলে কমেডি দেবে, এটা আর বলার কিছু নেই। তারপরে তোমরা কিছু শিক্ষা দিচ্ছ, টিচিং করছো, এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করলে এডুকেশন দিয়ে দেবে। এন্টারটেনমেন্ট, যেমন ধরো মুভি আপলোড করছো বা যেটা দেখে, যে ভিডিওটা দেখে মানুষ এন্টারটেনমেন্ট হচ্ছে। কমেডিটা কি? কমেডি মানে পুরো হেসে যাবে তোমার ভিডিওটা, তুমি এমন ভিডিও আপলোড করছো অডিয়েন্সটা দেখে তোমার ভিডিওটা দেখে হাসছে, সেটা কমেডির মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে, ফানি যেগুলো বলে। আর এন্টারটেনমেন্ট মানে মানুষ এন্টারটেনমেন্ট হবে, বুঝতে পারলে? তাহলে তোমরা এন্টারটেনমেন্ট দিয়ে দেবে। ফিল্ম বা অ্যানিমেশন নিয়ে ভিডিও বানালে এটা দিয়ে দেবে, film animation. Gaming video upload করলে পাবজি, ফ্রি ফায়ার, যেগুলো মোবাইলে গেমিং ভিডিও খেলা হয় সেগুলো, তাহলে সেই সব গেমিং ভিডিও আপলোড করলে গেমিং দেবে। তারপর তোমরা কুকিং ভিডিও আপলোড করলে how to and style দেবে। এই ক্যাটাগরিটা দুটো নিচেতে পড়ে, একটা কুকিং ভিডিও যারা আপলোড করে how to style দিয়ে দেবে, আর যারা, ঠিক আছে, বিউটি পার্লার, মেকআপ, ফিটনেস, কোনো ড্রেস নিয়ে, বুঝতে পারলে তো, হেলথ নিয়ে, কোনো ডক্টর, কোনো তুমি, ঠিক আছে, কেউ কে চিকিৎসা করছো, সেসব ভিডিও আপলোড করলে how to and style দিয়ে দেবে। এটা কিন্তু দুটো ক্যাটাগরির মধ্যে পড়ে, তোমাদের প্রথমেই বলে দিলাম। তারপরে আছে মিউজিক। মিউজিক মানে কি? সং, মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক। তারপরে পলিটিক্যাল নিউজ, তুমি কোনো নিউজ ভিডিও আপলোড করছো, রাজনৈতিক ব্যাপারে, পলিটিক্যাল ব্যাপারে বলছো, তাহলে নিউজ অ্যান্ড পলিটিক্যালস দিয়ে দেবে। সবশেষে এটা বলবো, ঠিক আছে, তার আগে এটা বলে দিই, ব্লগ ভিডিও আপলোড করলে, মিনি ব্লগ আপলোড করলে পিপল অ্যান্ড ব্লগ দেবে। কুকুর, বিড়াল, ছাগল আর যেসব অ্যানিমেলস আছে, পেট অ্যানিমেলস নিয়ে ভিডিও আপলোড করলে তোমরা এটা দেবে। তারপরে আমাদের মতো tech channel, Facebook related video upload করছো, টিপস দিচ্ছ, কোনো গ্যাজেট সায়েন্স নিয়ে কিছু বলছো, ফোন আনবক্সিং করছো, কোনো মেশিন খারাপ হয়ে গেছে বাগাচ্ছ, সেগুলো তাহলে তোমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দেবে, বুঝতে পারলে তো। তারপরে স্পোর্টস, বাইরে ইনডোর নয় আউটডোরে যেসব খেলা হয়, ক্রিকেট, ফুটবল, সেসব ভিডিও রেকর্ড করে আপলোড করে ভয়েস ওভার দিয়ে আপলোড করলে স্পোর্টস দিয়ে দেবে, বুঝতে পারলে। তারপরে আছে ট্রাভেল, কোনো জায়গায় তুমি ট্রাভেল করছো, কলকাতা টু দিল্লি বা বর্ধমান টু দীঘা কোথাও ট্রাভেল করছো, কোনো ইভেন্টে যাচ্ছ, ইউটিউব ইভেন্টে তোমাকে ডেকেছে, কোনো বিয়ে বাড়ির ইভেন্টে তোমাকে ইনভাইট করেছে, তো সেসব ট্রাভেল ইভেন্ট ভিডিও আপলোড করলে ব্লগের মতো, তাহলে তোমরা এইগুলো দিয়ে দেবে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। তাই বন্ধুরা ছোটো করে তোমাদের আমি বলে দিলাম তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী দেবে, ঠিক আছে। তারপর আরেকটা সেটিং আছে, এই সেটিংগুলো অন না করলে কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পাঠাবে না, যার ফলে ভিউজ আসবে না। সেই কারণেই সমস্ত সেটিং আমি দেখিয়ে দিচ্ছি। দুটো একটা সেটিং দেখাতে এসেছিলাম কিন্তু দরকার নাই, সমস্ত সেটিংই দেখিয়ে দিই। তারপরে আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি ভিডিওর মধ্যে কোন ভাষাতে কথা বলো, বাংলাতে না হিন্দিতে, সেটা তো ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে। ইউটিউব অ্যালগোরিদম তো একটা মানুষ নয় যে তোমার ভিডিওটা তার কাছে পাঠিয়ে দেবে, শেয়ার করে দেবে। তুমি যেভাবে সেটিং করে রাখবে সেই রকম অডিয়েন্সের কাছে পাঠাবে। তাহলে তোমার ল্যাঙ্গুয়েজটা যদি বেঙ্গল করো, যারা বাংলাতে ভিডিও দেখতে ভালোবাসে, ঠিক আছে, তাদের কাছে তোমার ভিডিও পাঠাবে, যার ফলে তোমার ভিডিও দেখবে। দেখো ভিডিও ল্যাঙ্গুয়েজ বেঙ্গল সিলেক্ট করেছি, এই এরর অপশানে প্রেস করি, সমস্ত ল্যাঙ্গুয়েজ চলে আসবে, তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরেই তোমাদেরকে কিন্তু এটা সেভ করতে হবে। সেটিংটা সেভ করার জন্য দেখো কর্নারে সেভ বলে অপশান আছে, এই সেভ অপশানে প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছ, আর সমস্ত সেটিং কিন্তু আমার সেভ হয়ে গেল। তাই বন্ধুরা এই সেটিংগুলো যেগুলো দেখালাম ইম্পর্টেন্ট সেটিং, সমস্ত সেটিংই কিন্তু আমার চ্যানেলে দেখিয়ে দিলাম, আমার ব্লগ চ্যানেলে। এবং যে মানে ফ্যাক্ট বেঙ্গল অফিসিয়াল যে তার ভাইটা ছিল, তার মানে 4 লাখ সাবস্ক্রাইব হতে যাচ্ছে, সে কিন্তু আমাকে শেয়ার করেছিল যে এই সমস্ত সেটিংগুলি হচ্ছে ইম্পর্টেন্ট, এই সেটিংগুলো ঠিক রাখার পরে তুমি ভিডিও আপলোড করে যাও। তোমার ভিডিওর মধ্যে যদি দম থাকে, শর্ট ভিডিওর মধ্যে যদি তোমার দম থাকে, সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা যদি যায়, 100% তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে। তাই বন্ধুরা চলো এই ছিল ভিডিও। এবার চলো দুটো করে চ্যানেল আমি বলেছি না চেক করে রেখে দিই, আমি হোয়াটসঅ্যাপে আগে থেকে উইনার হিসাবে বার করে রেখে দিয়েছি। চলো দুটো করে চ্যানেল আমি চেক করি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আপন অ্যানিমেশন বলে চ্যানেলটার নাম আছে, 14টা ভিডিও আপলোড করছি, 322টা সাবস্ক্রাইবার। আমরা এখানে যদি ভিডিও সেকশনে চলে আসি, যাদের চ্যানেলগুলো চেক করছি, তোমরা যদি ভিডিওগুলো দেখে থাকো, যেভাবে বলবো সেভাবে ইমপ্রুভ করবে তোমার চ্যানেলটাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে আমরা দেখতে পাচ্ছি 4 দিন আগে 1300 ভিউজ হয়েছে, 2 সপ্তাহ আগে 1800, ভালোই ভিউজ আসছে। শর্ট ভিডিও আপলোড করছো নাকি দেখি, শর্ট ভিডিও আপলোড করলে লং ভিডিও আপলোড করবে না, চ্যানেল গ্রো হবে না, বারবার বলছি। চলো একটা ভিডিও আমি প্লে করে দেখি।
দেখলেই নাকি
ভিডিওর মধ্যে কিন্তু ওয়াটারমার্ক আসছে, ঠিক আছে, যার ফলে কী হবে, তোমার ভিডিওটা কিন্তু দেখবে না, বলবে তুমি ভিডিওর মধ্যে ওয়াটারমার্কটা রিমুভ করতে পারো নি, তাহলে তুমি কী রকম ভিডিও আপলোড করছো, তখন কিন্তু ভিডিওটা স্কিপ করে বেরিয়ে চলে যাবে, ভিডিওর কোয়ালিটিটাও দেখতে ভালো লাগবে না। সেই কারণে যে কাইনমাস্টার ওয়াটারমার্ক নেয় সেই কাইনমাস্টার ইনস্টল করবে, ঠিক আছে। ইউটিউবে সার্চ করবে যে কাইনমাস্টার ওয়াটারমার্ক রিমুভ, প্রচুর ভিডিও চলে আসবে এপিকে ক্রোম থেকে, ঠিক আছে, একটা ডাউনলোড করে নেবে। আমি দেখাতে পারবো না, দেখালে স্ট্রাইক দিয়ে দেবে, ঠিক আছে, বুঝতে পারবে। ইউটিউবে একটা গাইডলাইন্সের বিরুদ্ধে যে কীভাবে কাইনমাস্টার এপিকেটা ডাউনলোড করা দেখাতে নেই, বুঝতে পারলে, দেখালেই স্ট্রাইক দেবে, সেই কারণে আমি দেখাবো না। তো দেখতে পাচ্ছি এই কাইনমাস্টার লোগোটা রিমুভ করবে তাহলেই হবে। আচ্ছা তোমার ভিডিওর আমি ডেসক্রিপশনটা একবার চেক করে দেখবো, ঠিকই আছে, কিন্তু এত হ্যাশট্যাগ ব্যবহার করো না। এগুলো কী বলো তো, তোমরা ভাবো যে এত হ্যাশট্যাগ ট্যাগ দিলে প্রচুর ভিউজ আসে, ঠিক আছে, এগুলো কিন্তু দুটো একটা ভিডিওতে ভিউজ আসবে, তারপরে এগুলো ইউটিউব সব স্প্যাম ধরে নেবে, তারপরে তুমি যতই ভিডিও আপলোড করবে না, তোমার ভিডিওতে সেই একটা লেভেলে ভিউজ আসার পর তোমার ভিডিওটা থেমে যাবে। তোমার ধরো প্রত্যেকটা ভিডিওতে 1200-1300 করে ভিউজ আসছে, তো তার বেশি ভিউজ আসবে না। সে কারণে এইগুলো তোমরা বেশি হ্যাশট্যাগ ট্যাগ দাও, অল্প দাও, বেশি দেবে না। আর ভিডিওর চলো কোয়ালিটি তো ভালোই আছে দেখতে পাচ্ছি,
যেতে যেতে আবার এই যেন সে চলছে। পাশে প্রচুর মোড়ার দিকে। চেনা চেনা মনে হচ্ছে। আচ্ছা,
ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সাউন্ডটা বেশি হয়ে গেছে, তোমার ভয়েসটা একটু কম হয়ে গেছে।
সেই বউ।
আর তোমার দেখতে পাচ্ছি, ঠিক আছে, ভয়েসটা যখন তুমি রেকর্ড করছো বাইরে নয়েজ আসছে, ঠিক আছে, একটা মাইক ইউজ করো, বুয়া মাইক, বুঝতে পারলে, বা এমন জায়গায় ভয়েসটা রেকর্ড করো যেখানে কোনো যেন ইকো না আসে, বাইরে নয়েজ, গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এগুলো হলে কী হবে বলো তো, ভিডিওটা দেখবে না মানুষ, ভিডিওটা দেখে তো একটু তাকে এন্টারটেনমেন্ট হতে হবে, তারপরেই না তোমার ভিডিওটা দেখবে। চলো চ্যানেলটা চেক করা হয়ে গেল, যেটা বললাম কাইনমাস্টার ওয়াটারমার্কটা রিমুভ করবে। আর থাম্বনেল কোয়ালিটি ভালোই আছে, তাও তোমরা একটু ফন্ট স্টাইলগুলো একটু সুন্দর করলে ভালো হয়। যে ফন্ট স্টাইলগুলো যেগুলো লিখেছো, ঠিক আছে, যে তারানাথ, তান্ত্রিক, পুতুলের প্রেম, এগুলো যেগুলো লিখেছো এগুলো ফন্ট স্টাইল হলে একটু ভালো হয়। আমার চ্যানেলে দেখো প্রত্যেকটা থাম্বনেলে দেখো যে লেখাগুলো আছে সেগুলো দেখো স্টাইলিশ আছে, তাই পিক্সেল অ্যাপে বাংলা ফন্ট অ্যাড করে স্টাইলিশ দিলে একটু ভালো লাগবে। চলো একটা চ্যানেল চেক করা হয়ে গেল, এরপর দ্বিতীয় নম্বর চ্যানেলটা চেক করে দিই। আর এই যে চ্যানেলগুলো চেক করছি, দুটো চ্যানেল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা এরকম কার্টুন ভিডিও দেখতে ভালোবাসো বা এরকম যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো এই ভাইটার মতো, ঠিক আছে, সবাই সাপোর্ট করবে, সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগোতে পারবে না। চলো এখানে আমরা চলে এসেছি, চ্যানেলটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, 1300 মতো সাবস্ক্রাইবার, 69টা ভিডিও আপলোড করেছে, ভিডিও তো মাত্র দুটো আপলোড করেছে, আরও ভিডিও আপলোড করো। আমি যদি 10টা চ্যানেল চেক করি, মিনিমাম 8টা থেকে 9টা চ্যানেলের থাম্বনেলটাই তারা ইমপ্রুভ করতে পারে। তোমরা যখন ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে, যখন ইমপ্রেশন পাঠাবে ইউটিউব অন্যজনের মোবাইলে, অন্যজনের ডিভাইসে, সে যখন ইউটিউবটা ওপেন করবে তার ব্রাউজার ফিচারে তোমার ওই ইউটিউব ভিডিও থাম্বনেলটা দেখাবে। থাম্বনেলটা যদি না ভালো হয় তো উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে, তাই না? কারণ এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, তোমার ভিডিওটা দেখবে না। যারা ভালো থাম্বনেল বানাবে, ক্লিক বেট কোয়ালিটি, তাদের থাম্বনেলই প্রেস করবে। তোমরাই দেখো না, তোমরা যখন ইউটিউবটা ওপেন করবে কোন ভিডিওগুলোতে ক্লিক করো যে এই থাম্বনেলটা দেখতে বেশ ভালো লাগে, তোমাকে আকর্ষণ করে, যে থাম্বনেলে বেশ কালার গ্রেডিং আছে, ফন্টগুলো স্টাইলিশ লাগছে, কোয়ালিটি ভালো থাম্বনেলটা, সেই থাম্বনেলই তো তোমরা প্রেস করো। খারাপ থাম্বনেলে প্রেস করো, করো না, উপর দিয়ে স্ক্রল করে চলে যাও। ঠিক সেই রকমই ভিউয়ার্সরাও তোমার ভিডিও দেখবে না, থাম্বনেলে যে ফন্টগুলো লিখেছো এগুলো স্টাইলিশ দেবে। আর শর্ট ভিডিও এখানে দেখতে পাচ্ছি, শর্ট ভিডিও আপলোড করছো, এখানে কি করছো তুমি? এখানে দেখতে পাচ্ছি তুমি একটা গেমিং ভিডিও আপলোড করে আবার ব্লগ ভিডিও আপলোড করছো, একটা নিচ ধরে ভিডিও আপলোড করবে, ব্লগ আপলোড করলে ব্লগ, গেমিং আপলোড করলে গেমিং, দুই রকম ভিডিও আপলোড করলে চ্যানেল গ্রো হবে না। আর শর্ট লং দুই রকম আপলোড করো না, আবার বলছি সেম ভুল সবাই করছে। দেখি একটা ভিডিও প্লে করে,
জীবনে অনেক গেম খেলছি।
ঠিক আছে, এরকম ভিডিও বানালে মনিটাইজ পেয়ে যাবে, কিন্তু আমি তোমাকে বলবো, ঠিক আছে, একরকম ভিডিও আপলোড করো, দুই রকম ভিডিও আপলোড করো না। চলো ভয়েস ওভার দিচ্ছ নাকি দেখি,
হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমরা নতুন ভিডিওটা নিয়ে।
ভিডিও কোয়ালিটি ভালো, ভয়েসও ভালো, ঠিক আছে, যেটা বললাম, ঠিক আছে, লং আপলোড করলে শর্ট আপলোড করবে না, আর শর্ট আপলোড করলে লং আপলোড করবে না, দুই রকম ভিডিও আপলোড করলে চ্যানেল গ্রো হয় না খুব, ঠিক আছে, একটা দুটো যদি হয়ে যায় লাখে একটা চ্যানেল হয়ে যায়, কিন্তু বেশিরভাগ চ্যানেলে কিন্তু গ্রো করে না। আমি এই 2 বছর ধরে ইউটিউবিং করছি, যতটা শিখেছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই বন্ধুরা এই দুটো চ্যানেল সবাই সাপোর্ট করবে, আমি মানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সবাই একটু সাপোর্ট করে দেবে, সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারবে না। এরকম দুটো করে চ্যানেল প্রতিদিন চেক করে প্রমোশন করে দেবো। এবার তোমরা যদি চাও এবার চ্যানেলগুলো চেক করে প্রমোশন করতে, তাহলে ভিডিওতে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখবে দাদা আমার চ্যানেলটা চেক করো, কালকে ভিডিওতে দুটো উইনার বার করে চ্যানেলগুলো চেক করবো, বুঝতে পারলে? চলো ভালো থাকবে, ধন্যবাদ।